হ্যালো গাছের লোকজন, আমার নতুন ভিডিওতে আপনাকে স্বাগত। বাংলা নাটকের অত্যন্ত জনপ্রিয় মুখ আরোহী মিম আজ হঠাৎ করে অসুস্থ হয়ে হাসপাতালে শুয়ে আছেন তিনি। কিন্তু কি হয়েছিল তার এ বিষয়ে বিস্তারিত জানতে একটা মুহূর্ত না টেনে সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সুপ্রিয় দর্শক, বাংলা নাটকের জনপ্রিয় তারকাদের মধ্যে অন্যতম আরোহী মিম। তার নাটক কম বেশি আমরা সকলেই দেখে থাকি। মিডিয়াতে তার আত্মপ্রকাশ ঘটেছিল প্র্যাঙ্কিং টিম এন্টারটেনমেন্ট চ্যানেলের মাধ্যমে। স্কুল গ্যাং নাটক সিজন ওয়ান সিজন টু দিয়ে মানুষের ভালোবাসা অর্জন করেছিলেন আকাশ ছোঁয়া। বর্তমান সময়ে ইউটিউব প্ল্যাটফর্মে তার নাটকের প্রচুর পরিমাণ চাহিদা রয়েছে। এছাড়াও ফেসবুক, ইনস্টাগ্রাম, টুইটার, টিকটক সহ বিভিন্ন প্ল্যাটফর্ম এতে নেই নিয়মিতভাবে ফটো ভিডিও আপলোড করে নিজের জনপ্রিয়তা আরও এক ধাপ এগিয়ে নিয়ে যাচ্ছে। ইতিমধ্যে আবার ঘোষণা হয়ে গেছে প্র্যাঙ্কিং টিম আবারও স্কুল গ্যাং সিজন থ্রি নিয়ে আসবে এবং তার শুটিংও শুরু হয়ে গেছে। সবই তো ঠিকঠাক ছিল, কিন্তু হুট করেই দুঃখের সংবাদ পেয়ে গেলাম আমরা। আজকে সকালে আরোহী মিম শারীরিকভাবে অসুস্থ হয়ে পড়েন। এরপর পরিবার ঢাকায় একটি বেসরকারি হাসপাতালে দ্রুত ভর্তি করে এবং প্রাথমিকভাবে তাকে চিকিৎসা দেওয়া হয়। ডাক্তার জানিয়েছেন শরীরের অতিরিক্ত জ্বরের ফলে মাথা ঘুরে অজ্ঞান হয়ে মাটিতে পড়ে গিয়েছেন তিনি। তবে চিন্তার কোনো কারণ নেই, আশা করা যাচ্ছে দুই একদিনের মধ্যে আমরা তাকে বাসায় পাঠিয়ে দেব। আরোহী মিমের এরকম অসুস্থতার কথা শুনে হাসপাতালের সামনে মিরপুরে আসেন হাজার হাজার দর্শক। আরোহী মিমের প্রতি এতটা ভালোবাসা দেখে আরোহীর বাবা মা সবার কাছে দোয়া ধন্যবাদ জানিয়েছে। তো দর্শক, আরোহী মিম হঠাৎ করে অসুস্থ হয়ে পড়েছে, তার জন্য দোয়া চাচ্ছি আমরা। ভিডিওটি কেমন লাগলো, ভালো লাগলে একটা লাইক দিন এবং নিত্য নতুন ভিডিও সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিও দেখে আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না এবং আরোহীর জন্য দোয়া ও জনস্বার্থে ভিডিওটি শেয়ার করে দেবেন প্লিজ। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, ততক্ষণ সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।